ঢাকা আটে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করত হাদির সাথে, আমি মনে করি তাদেরকে যদি বিচারের আওতায় আনা হয় তাইলেই আমরা সব তথ্য পেয়ে যাব। Hadi was a factor for Dhaka আট। এটা জামাত বলেন আর বিএনপি বলেন, এটা তাদের জন্য একটা হেডেক ছিল। এই এক দেড়শো মাইল দূর সেই বর্ডার হইয়া আমাদের পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজিবি পার হইয়া তারপরে সে ভারতে ঢুকছে। তার আগে আমরা কি করছি? যাদের নাকের ডগা দিয়ে ভারতে পার হয়েছে তারাও আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী। আমরা আগে তাদেরকে খুঁজে বের করতে হবে, তাদেরকে পার করার জন্য কারা এই পথটা সুগম করে দিয়েছিল। হাদির হত্যার সাথে যারা জড়িত তারা লুকিয়ে হারিয়ে যাওয়া, পালিয়ে যাওয়া আওয়ামী লীগের লোকজন, তাদের মাধ্যমে হাদিকে হত্যা করা হয়েছে। এখানে হাদির হত্যার পেছনে বেনিফিশিয়ারি কারা? হাদি নির্বাচন করার জন্য ঘোষণা দিয়েছে ঢাকা আট থেকে। ঢাকা আটে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করত হাদির সাথে, আমি মনে করি তাদেরকে যদি বিচারের আওতায় আনা হয় তাইলেই আমরা সব তথ্য পেয়ে যাব। এখন কিছু হইলেই আমরা ইন্ডিয়াকে দোষারোপ করব, ইন্ডিয়াকে দোষারোপ করব। ইন্ডিয়া আমাদের প্রতিবেশী, যে কোনো অঘটন ঘটাইয়া যে করে হোক তা কাঠের তারা তারের বেড়া পেরিয়ে চলে যায়। সেখানে গেলে বিশাল বড় ভারত, সেখানে আশ্রয় পেয়ে যায়। আর ভারত তো অপেক্ষায় আছে এই গুনাহগারদেরকে আশ্রয় দেওয়ার জন্য।
কমান্ডার নুরুল ইসলাম, আপনার মাথায় রাখতে হবে, আপনি যদি এখন কালকে ভিসা নিয়েও ভিসা নিয়ে আপনি যদি বর্ডার পার হতে যান, আপনাকে অনেক কৈফিয়ত দিতে হবে, আর ভিসা পাওয়া এত সহজ না। এবং ইন্ডিয়ার বর্ডার দিয়ে এখন ছাগলও পার হতে পারে না, মানুষ তো বহুত দূরের কথা।
আচ্ছা,
ছাগল পার হয়েছিল, হতে চাইছিল, ছাগলও ধরে নিয়ে তারা জবাই করে খেয়ে ফেলছে। এতটা নিশ্চয়, এতটা বর্বর।
ভেরি গুড।
আমার প্রশ্ন হলো, যেখানে ছাগল পার হতে পারে না, সেখানে এত বড় খুনি কিভাবে পার হয়ে গেল এত দ্রুত ভাবে?
হ্যাঁ, সে
এবং কিভাবে একটা এত বড় আলোচিত ঘটনার পর ভারত এবং ভারতের সীমান্ত কিভাবে তাকে welcome করে খুবই চমৎকার ভাবে নিরাপদে তাকে সেখানে ঢুকতে দিল? আপনি মনে করেন এখানে ভারতের কোনো হস্তক্ষেপ ছিল না?
সাগর সাহেব, ভারতের সীমাটা আমাদের পরে। এই হাদির খুনি ঢাকা থেকে এই এক দেড়শো মাইল দূর সেই বর্ডার হইয়া আমাদের পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজিবি পার হইয়া তারপরে সে ভারতে ঢুকছে। তার আগে আমরা কি করছি? আমরা এটা কতটুকু সহযোগিতা করছি তাকে পালিয়ে যাওয়ার জন্য? আমাদেরকে ওটা খুঁজে বের করতে হবে। এখন যেই হাসিনা রেখে যাওয়া ওই প্রশাসনই এখানে কাজ করতেছে, তারা তো তাকে পার করে দেবেই।
হুম।
জি।
তো এখানে আমরা শুধু ভারত ভারত বলে চিল্লাইলে আমরা,
এখানে আপনি কাকে দায় করতে, তার মানে কি আপনি দায় করতে, আপনি কাকে দায় দিচ্ছেন তাহলে? তার মানে কি ভারতের কোনো দায় নাই এখানে?
আমি দায় দিচ্ছি, আমি আমি দায় দিচ্ছি সর্বপ্রথম হাদি যেখান থেকে নির্বাচন করবে, হাদির নির্বাচনে যারা ক্ষতিগ্রস্ত হতো, আমি তাদের উপর
তো হাদি যেখানে নির্বাচন করবে সেখানে তো বিএনপির প্রার্থী আছে, সেখানে জামাত ইসলামের প্রার্থী আছে, কাকে দায় দিবেন সেখানে?
we have to call both of them,
হুম।
কারণ তারা ডাইরেক্ট বেনিফিশিয়ারি।
হুম।
তারপরে হলো আমাদের সরকারের প্রশাসন, যেই প্রশাসনে হাসিনা রেখে যাওয়া লোকজনগুলি আছে, তারা খুনিকে পার করে দেবেই।
হুম। হুম। মানে তাতে লাভ হবে কি?
এবং এটাই
হাদি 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 তো এমন কোনো ফ্যাক্টর ছিল না ওই আসনে। হাদির চেয়ে বড় ফ্যাক্টর তো জামাত ইসলামের আহ প্রার্থী, বিএনপির প্রার্থী। তারা একে অপরকে কোনো কিছু না করে হাদির মতো একজন আহ নবাগত রাজনীতিবিদকে এভাবে সরিয়ে দিবে, এটা আপনি বলতে পারেন আপনার সেটা সেই স্বাধীনতা।
সাগর সাহেব, সাগর সাহেব এই বিএনপি এবং জামাতের প্রার্থী যেভাবে আসছে আর হাদি যেভাবে উঠে আসছে, হাদির সাথে তাদের কোনো তুলনাই চলে না।
হুম। না, এখন এখন হাদির হাদিকে তুলনা করা করার জন্য আমরা বলতে পারি, কিন্তু হাদি, জীবিত হাদি এতটা ফ্যাক্টর মানে নির্বাচনের মাঠে ছিল বলে আমার কাছে মনে হয়নি। সে অবশ্যই একজন ভালো বক্তা হিসেবে সবার মনে জায়গা করে নিয়েছেন। ভালো বক্তা আর ভালো নির্বাচনের প্রার্থী হওয়া বাংলাদেশের প্রেক্ষিতে এক নয়। আমরা দেখেছি বহু এরকম পপুলার, অনেক পপুলার ব্যক্তিরা জামানত হারিয়েছে। সে একটা প্রেক্ষিত বাংলাদেশে আছে, বাস্তবতা বাংলাদেশে আছে। কিন্তু আমার কথা হলো যে সে আহ শুধুমাত্র বাংলাদেশের ওই আসনের জন্য ফ্যাক্টর ছিল না, সে ভারতের জন্য একটা ফ্যাক্টর ছিল। প্রতিটি মুহূর্তে তার কাজই ছিল অনেকটাই সে জীবনকে বাজি রেখে ভারতকে শিক্ষা দেওয়ার জন্য প্রতি মুহূর্তে বাংলাদেশের মানুষকে জাগ্রত করার যে দায়িত্ব সে নিয়েছিল, সে বারবার নিজের মৃত্যুকে পর্যন্ত স্মরণ করেছে প্রত্যেকটা মুহূর্তে যে আমি যদি মরেও যাই। এই কথাগুলি মাত্র বত্রিশ বছরের একটা ছেলে হুমকি না পেলে, তার অনুভবে যদি এরকম একটা কাজ না করতো, সে কখনোই বলার কথা ছিল না। সে জানতো তার একটা বিপদ আসতে পারে, যে কারণে সে বারবার বারংবার সে স্মরণ করিয়ে দিত আমাদেরকে যে আমার মৃত্যুর পর বিচার যেন এই মাটিতে হয়, আমার মৃত্যুর পর ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাও সে পেছায়নি, পেছায়নি সে।
আমার ছেলেকে যেন আমার ছেলেকে যেন দেখে রাখেন আপনারা, এই ওসিয়ত করে গেছেন।
দেখে রাখেন, বলেন এগুলি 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 কি, এগুলি তো আজকে বলে নাই, আজ দুদিনে দুদিনে চার দিন হয়েছে আপনার নির্বাচনের বিষয়টা সে সিদ্ধান্ত নিয়ে, সে তো নির্বাচন করবে আগেও জানা ছিল, সে তো এই সাম্প্রতিককালে নির্বাচন করবে বলেছে, কিন্তু এই ঘটনা কথাগুলো তো সে আগে থেকে বলে আসছে, এই চব্বিশের পর প্রতিনিয়ত সে বলে আসছে।
এবং তিরিশটা তিরিশটা ডেথ থ্রেট কিন্তু অনেক আগে পাইছে সে।
হুম।
তিরিশটা ডেথ থ্রেট কিন্তু নির্বাচনে প্রার্থী হওয়ার আগেই পেয়েছিল সে।
সে বিএনপির যারা বা মানে সঠিক রাজনৈতিক পথে আসেনি চব্বিশের পর, তাদেরকেও সে হুমকি দিয়ে কথা বলেছে, জামাত ইসলামের এদেরকে হুমকি দিয়ে কথা বলেছে। সে তার একটা চিন্তা ভাবনাই ছিল না এই যাতে এই দেশ চব্বিশের পর একটা পরিবর্তিত বাংলাদেশ হয়, সে তার লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারেনি। যাক, আপনি শেষ করবেন এই পর্যায়ে। জি
সাগর সাহেব, আমরা টকশোতে আসছি আমরা আমাদের মতামত ব্যক্ত করার জন্য। আমি মনে আমি মনে করি Hadi was a factor for Dhaka আট।
ডেফিনেটলি প্লিজ।
এটা জামাত বলেন আর বিএনপি বলেন, এটা তাদের জন্য একটা হেডেক ছিল। হ্যাঁ, আপনি তাদেরকেও ছেড়ে দিয়া আপনি কথা বলতে পারেন না।
হুম হুম না ঠিক আছে, ডেফিনেটলি আমি আপনার কথাকে অ্যাপ্রিসিয়েট।
আচ্ছা আচ্ছা, ভারতকে ভারতকে আসামি করার আগে যারা খুন করেছে তারা আমাদের দেশের বাঙালি, বাংলাদেশি, যাদের নাকের ডগা দিয়ে
হুম না আমাদের হ্যাঁ বলুন বলুন প্লিজ। হ্যাঁ
যারা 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 যাদের নাকের ডগা দিয়ে ভারতে পার হয়েছে তারাও আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী। আমরা আগে তাদেরকে খুঁজে বের করতে হবে, তাদেরকে পার করার জন্য কারা এই পথটা সুগম করে দিয়েছিল, তারপরে আমরা ভারতকে ধরবো যে এই আসামি আমাদেরকে ফেরত দাও। তার আগে তার আগে আমাদের আইন প্রশাসনকে জবাবদিহি করতে হবে তারা কিভাবে বর্ডার পার হইতে পার হইতে পারলো।
আচ্ছা, তার মানে আপনি জি জি আপনাকে অনেক ধন্যবাদ। আপনি মনে করেন যে আগে বাংলাদেশে যারা ছিল তাদেরকেই, তাদের কাছ থেকে কথা নিতে হবে, এরপর ভারতকে আমরা ধরতে হবে। স্বাভাবিক, ভারত তো দ্বিতীয় আহ ইয়েতে আসে, প্রথমে আমাদের যারা করেছে তারা তো বাংলাদেশি। জনাব ডক্টর তাজ হাশমি, এই বাংলাদেশিদেরকে ব্যবহার করে উনিশশো একাত্তর সাল থেকেই বাংলাদেশকে কবজায় রেখেছে ভারতীয়রা, তার মানে এখনো রয়েছে। আহ আপনি কি বলবেন?